আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমরা বার্থডে স্পেশাল ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরি করে দেখাবো। চারটে ডিমের সাদা অংশ আগে ভালো করে বিট করব, ভালোভাবে বিট করে নিতে হবে। বিট করার পরে আমরা বাকি ইনগ্রেডিয়েন্টগুলো ঢেলে দিব আস্তে আস্তে। দেখুন অনেকটা ফোম হয়ে গেছে। তো ফোম হয়ে যাওয়ার পরে আর একটু ভালো বিট করে নিব। বিট করে নেওয়ার পর যে দেখুন কি সুন্দর ভাবে বিট করে নিচ্ছি, যাতে কোনো রকম কোনো খামতি না থাকে কোনো কিছু। এরপর একটু কর্নফ্লাওয়ার দিয়ে হালকা আবার একটু বিট করে নিব। এটা কিন্তু সাদা অংশটা, ডিমের সাদা অংশের ভিতরে একটু কর্নফ্লাওয়ার দিয়ে বিট করে নিচ্ছি, যাতে করে এটা আর একটু ক্রিমি হয়। দেখুন অনেকটা ক্রিমি হয়ে গেছে। এরপরে দুইটা কুসুম ঢেলে দিলাম। দেখুন কালারটা অনেক সুন্দর হয়েছে এবং অনেকটা সফট হয়েছে। এরপর একটু সাদা তেল দিয়ে দিলাম, সিম্পলি প্লেন অয়েল। তারপর আবার একটু বিট করে নিব। দেখুন অনেকটাই ক্রিমি ক্রিমি হয়ে গেছে। তো এরপর হচ্ছে একটা পাত্রের ভিতরে সাদা পেপার রেখে একটুখানি তেল দিয়ে কেকটা ওর ভিতর ঢেলে দিব। কর্নফ্লাওয়ারটা একটু ছেঁকে নেব যাতে করে কোনো দানা দানা না থাকে ভিতরে। এরপর একটু লবণও আমরা ছেঁকে নেব যাতে করে লবণের দানা দানা অংশটা না যায়। এবারটা দেখুন ঢেলে দিলাম। দেখতে অনেক সুন্দর লাগছে। এটা খুবই সহজ, আপনারা বাসায় তৈরি করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখলে আপনারা নিজেরাই বাসায় তৈরি করতে পারবেন এবং জেনে আশ্চর্য হবেন যে এই কেকটা সম্পূর্ণ বেকিং সোডা ছাড়াই তৈরি হয়েছে ঘরোয়া পদ্ধতিতে। এবার একটি খালি হাঁড়ির ভিতরে ছোট্ট একটি স্ট্যান্ড নিয়ে স্ট্যান্ডের উপরে বসিয়ে দিয়ে ইন্ডাকশনটা অন করে দিলাম। দেখুন হয়ে গেছে। এটা হচ্ছে কেক। তো কেকের উপরে যেটা ক্রিম বসাবো, প্রথমে আমরা ক্রিমটা বিট করে নিব। বিট করে নিব আচ্ছাভাবে যাতে পারফেক্ট হয়। এখন ফিনিশিং করব। কাজটা কত দেখতে সহজ, কিন্তু এই জিনিসটা করতে না মিনিমাম আমাদের 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগছে, কারণ আমরা তো প্রফেশনালভাবে করি না, জাস্ট অকেশনলি আমরা বাসায় তৈরি করি, যার কারণে আমাদের একটু সময় লেগেছে। সম্পূর্ণ ফিনিশিং করে দেব, কোথাও কোনো খামতি রাখবো না। কেকটা মূলত 3.5 পাউন্ডের বেশি হবে, কম হবে না, বেশি হবে। এবার একটু ডিজাইন করে দিলাম। ভিডিওটা সম্পূর্ণ বড় বানাইতে গেলে এটা অনেক বড় হয়ে যেত, শর্টকাটভাবে করেছি আপনাদেরকে দেখানোর জন্য। এবার একটু গার্নিশ দিব। গার্নিশ দিয়ে জিনিসটাকে আরো সুন্দর করে তুলতে চাই।
5টা গোলাপ এঁকে দিলাম, পাশ দিয়ে অনেকটা গার্নিশ দিয়ে এটাকে আরও সুন্দর করে তুলতেছি। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এবং আমাদেরকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। দেখুন, গার্নিশটা কিন্তু অনেক সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করেছি। যদিও এটা প্রথমবার আমরা চেষ্টা করেছি, দ্বিতীয়বার আমরা যখন আবার একটা বড় কেক করব অবশ্যই সেটার ভিডিওটা আরও সুন্দর করে আরও সুন্দরভাবে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। এটা জাস্ট আমাদের প্রাইমারি লেভেলের একটা স্কিল, এই আর কি। দেখতে সুন্দর লাগতেছে না?